গুড মর্নিং আমার সুইট ফ্রেন্ডদেরকে জানাই। আর আমি চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ রান্না হবে ব্রোকলি। তো ব্রোকলিটা আমি কীভাবে রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো ফ্রেন্ড চলো রান্নাটা করতে হবে তো, তার জন্য আমি দেখো ব্রোকলিগুলো কেটে নিয়েছি এইভাবে, আর এই যে আলু দেব আর মটরশুঁটি দেব।
তো আমার মতো করে তোমরাও যারা যারা এইভাবেই রান্না করতে ভালোবাসো নিরামিষ, তো আমাকে কমেন্টে জানিও। আর পছন্দ হলে এটা শেয়ার করে দিও সবার মধ্যে।
তো আমার সবজিগুলো সব কাটা কেটে ধুয়ে রাখা হয়ে গেছে।
দেখতে থাকো বন্ধুরা।
এবার আমি মশলা করেছি, মশলাটাও দেখিয়েছি। তো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল, এই কয়েকটি উপকরণ দিয়ে আমি রান্নাটা স্টার্ট করব। তো চলো গরম জল করেছি, গরম জলের মধ্যে এগুলো একটু ভাপ দিয়ে নেব। ফুলকপিটা আমি একটু ভাপ দিয়ে নিই, কারণ না হলে অনেক সার ঠার দিয়ে তৈরি হয় তো। তো আমি একটু গরম জলে ভাপ না দিয়ে আমার মন থেকে সায় দেয় না আমার রান্না করতে, তার জন্য আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে আলুগুলোও একটু ভাপ দিয়ে নেব। এবার একটু ঢাকা চাপা দেব, পাঁচ মিনিট পরে আসছি, পাঁচ মিনিট পরে রান্নাটা করব। আর এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে ব্রোকলি রান্না করতে আমার কি কি উপকরণ লাগছে দেখো বন্ধুরা, আমি ভিডিও করে নিচ্ছি। তো ভয়েস যদি না দিতে পারি তো কিছু মনে করো না, আমি আগে থেকে ভিডিও করে সব দেখিয়েই দিচ্ছি। চার মগজ আর পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা কুচি, এইগুলো দিয়ে আমি মশলাটা বানাবো। ঠিক আছে, পেস্ট করে নিয়ে আসি। তো আমি এবার ব্রোকলিগুলো ভেজে নেব। ব্রোকলিগুলো
কড়াই গরম করে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার আমি ব্রোকলিগুলো ভেজে নেব।
তো ভাজাটা এরকম হয়েছে, আর ভাজা যাবে না, এবার ভাজতে গেলে একদম গলে যাবে।
তুলে নিয়ে এবার ওই কড়াইতে দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে। এবার আলুটা ভালো করে ভেজে নিলাম। নিয়ে এবার আমি মশলা করে রেখেছি ওগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মশলা পেস্টটা করে রেখেছি, তো সবটুকু দিয়ে দিলাম। দিয়ে এইবার ভালো করে কষাতে হবে। আর এর ভিতরে এই সময় আমি দিয়ে দেবো হলুদ, লবণ, আর যারা মিষ্টি পছন্দ করো তো মিষ্টিও দিতে পারো। আর আমি দিয়ে দেবো মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা কষতে থাকতে হবে। কষতে কষতে এইবার আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্য, কারণ আমি তো কাঁচা লঙ্কা পেস্টে দিয়েছি, কিন্তু যারা কালার করতে চাও একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবে, তাহলে কালারটা সুন্দর আসবে।
তো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো গরম জল। আর গরম জলটা দেওয়ার পরে ঝোলটা ভালো করে ফুটবে, তারপরে আমি ভেজে রাখা ব্রোকলিগুলো একে একে সব দিয়ে দিলাম। এবার দিয়ে নাড়তে থাকতে হবে। এবার আমি কিছুক্ষণ ওয়েট করব, প্রায় দশ পনেরো মিনিট পরে আবার ফিরে আসছি, ঠিক আছে? যতটুকু জল প্রয়োজন আমি দিলাম, কারণ সেদ্ধ হবে, আরও কমবে জলটা। তো ফুটতে থাকুক, ফুটতে দিতে হবে। এবার দেখো পনেরো মিনিট পরে কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। এবার দেখো ফ্লেভারটা কি দারুণ আসছে। আর এটা নিরামিষের জন্য ভীষণ ভালো, আর এটা খুব উপকারী। ব্রোকলি খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর আমার যে কমপ্লিট হয়ে গেল, আমি একটা ডিশে বেড়েও নিয়েছি। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। যদি তোমাদের ভালো লেগে থাকে তো কমেন্টে জানিও, শেয়ার করে দিও।